আজ আম আর দুধ দিয়ে এমন একটি রেসিপি বানাবো যেটা খেতে হবে অনেক মজার। নমস্কার, ডিপিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলো তাহলে শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল কিন্তু। প্রথমেই হাফ লিটার দুধকে গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তাতে দিয়েছি হাফ কাপ চিনি ও হাফ কাপ গুঁড়ো দুধ। দুধটা যখন অর্ধেকের কম হয়ে এসেছিল তখন তাতে অ্যাড করে দিয়েছিলাম কাজু ও কিশমিশ। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, dry fruit না দিলেও হবে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নিয়েছি। অন্যদিকে নিয়েছি গাছ পাকা আম, যেগুলোর বোটার দিকটা একটু কেটে ভেতরের আটিটা বের করে নিয়েছি। আমের আটির সাথে সাথে ভেতরে আমের শাঁসগুলোও বের করে নিয়েছি। এরপর আমের খোলসগুলোকে রেখে দিয়েছি ডিম রাখার স্ট্যান্ডের উপর। তোমরা চাইলে বাটির উপরেও রাখতে পারো। অন্যদিকে ঠান্ডা দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি আমের শাঁসগুলো। তোমরা যদি মিষ্টির ভেতরটা সাদাই রাখতে চাও তাহলে আর আম মেশাতে হবে না, এমনি দুধ ঢেলে দিলেই হয়ে যাবে। এইবার আমের ভেতরটা ভালো করে সাজিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি বরফের দেশে। এরপরেই তো হলো জ্বালা, মনটা ছটফট করছিল, হবে তো তাই আর কি। 5 থেকে 6 ঘন্টা অনেক কষ্ট ওয়েট করার পর আমগুলোকে ফিরিয়ে এনেছি বরফের দেশ থেকে। দেখো কেমন অবস্থা হয়েছে। এক্সাইটেড ছিলাম অনেক, তাই তাড়াতাড়ি করে আমগুলোকে গরম না করে অমনি অমনি ঠান্ডাতেই ছোলাটা ছাড়িয়ে নিয়েছি। ও মা, স্লাইস স্লাইস করে কেটে নিলেই তো তৈরি হয়ে যাবে মিষ্টি। সরি, মিষ্টি না, এটা হবে কুলফি। আমি তো পুরো পাশ করে গেছি। কি তোমরা ট্রাই করবে তো? এইটা আমি বাড়ির সবার সাথে এখন এনজয় করে খাবো। তোমরাও কিন্তু বানিয়ে নিও। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।